ফিজিক্সের উপরে আপনি যে দক্ষতা, আপনি যে যে প্রোডাক্টটা বানিয়েছেন সেটার বেনিফিশিয়ারি সারা বিশ্বের জনগণ কিভাবে হতে পারে, আপনি মালয়েশিয়াতেও দেখাবেন, আপনি সেমিনারে উপস্থাপন করবেন। বাট এখন যদি আপনি একটু একটু কথা বলেন, প্লিজ গো অ্যাহেড।
আচ্ছা, আমি একটু বলে নিই, আমাদের কিন্তু দশ পনেরোটা প্রোডাক্ট আছে, সবগুলো যে বলতে গেলে এখানে হবে না। আমি একটা প্রোডাক্ট নিয়ে আমি একটা নিয়েই বলবো, যেটা হাসনাত ভাই কিনে নিয়ে গেছেন।
না, ইয়েস, ইয়েস, প্লিজ।
এটা হচ্ছে আমরা উনিশশো আটাত্তরে আমাদের এক সিনিয়র ভাই ছিলেন ডক্টর সাত্তার সৈয়দ, বিসিএসআইআর এ। উনি সেই সময় হঠাৎ বিভিন্ন টেলিভিশনে দেখে একটা নতুন কাজ শুরু করতে চাইলেন, সেটা হচ্ছে পালসড ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড বা পিইএমএফ ব্যবহার করে বোন ফ্র্যাকচার হিলিং, অর্থাৎ যাদের এক বছরে হাড় জোড়া লাগেনি তাদেরকে এটা দিয়ে আমেরিকা এক ভদ্রলোক করেছিলেন, সেটা দেখে উনি চাইলেন করতে, তো
হুম। মানে যারা এজ, যাদের এক বছরও বোন জোড়া লাগে না সেটা বলেন আপনি।
লাগেনি, হ্যাঁ, সেই ক্ষেত্রে পিএমএফ ব্যবহার করার জন্য একটা কাজ করতে চাইলেন।
হ্যাঁ, এই পিএমএফটা কি, এটা কি আপনি একটু ব্যাখ্যা দিবেন?
তো সে এটা হচ্ছে, হ্যাঁ, যদি আমি বলি একটা তারের কুণ্ডলীর ভেতর দিয়ে আমরা যদি ইলেকট্রিক কারেন্ট পাস করি তাহলে এটা একটা চুম্বক হয়ে যায়। আপনারা জানেন যে সমস্ত মোটরের মধ্যে এরকম চুম্বক থাকে। অর্থাৎ আমি একটা তারের ভেতর দিয়ে, এটা ছোটবেলায় স্কুলে পড়েছি আমরা, তারের মধ্যে কারেন্ট পাস করলে সেটা চুম্বক হয়। এখন এই চুম্বকটা স্টিল, এটার একটা নর্থ পোল আছে, একটা সাউথ পোল আছে, কিন্তু আমি যদি কারেন্টটাকে পালসেটিং বা খুব তাড়াতাড়ি, ধরেন আমি একটু সময় কারেন্ট দিলাম, অনেকক্ষণ অফ রাখলাম, আবার দিলাম, আবার অফ রাখলাম, এটাকে বলে পালসেটিং। আপনি একটা তবলায় তাল দেওয়ার মতো, আপনি তবলায় তাল দিচ্ছেন, একটা তাল দিয়ে তারপর কিছুক্ষণ থেমে গেলেন, আবার দিলেন, আবার থেমে গেলেন, এটাকে বলে পালস। এটা পালসড ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড। এখন প্রথমত আমি ম্যাগনেটিক ফিল্ড তৈরি হচ্ছে, কিন্তু যখন আমি এটাকে চেঞ্জ করছি, এটা আবার ফ্যারাডেজ ল হিসাবে আপনার জেনারেটরে যে কাজটা হয়, ম্যাগনেটিক ফিল্ড চেঞ্জ হলে ভিতরে ইলেকট্রিক ফিল্ড তৈরি হয়। অর্থাৎ বডির ভেতরে ম্যাগনেটিক ফিল্ডটা হেল্প করে বডির মধ্যে ঢুকে যাওয়ার জন্য এনার্জিটা, আর বডির ভেতরে গিয়ে ইলেকট্রিক ফিল্ড তৈরি হয়। আর আমাদের বডির ভেতরে সব ইলেকট্রিক্যাল চার্জ ভরা, আমাদের প্রত্যেকটা সেলের উপরে ইলেকট্রিক চার্জ, আমাদের রক্তের মধ্যে সোডিয়াম, ক্লোরিন, আয়ন, সব সব ইলেকট্রিক্যাল চার্জ, এই সবগুলোর উপর সেই ইলেকট্রিক ফিল্ডটা এফেক্ট করে। করলে পরে এখন এর অনেক গবেষণা হচ্ছে, এক্স্যাক্টলি কিভাবে করে কেউ এখনো পুরোপুরি বলতে পারে না। তবে কতগুলো প্রমাণিত যে আমাদের সরু যে সূক্ষ্ম রক্তনালীগুলো, সে নালীগুলো সম্প্রসারিত হয়। সম্প্রসারিত হলে রক্তের ফ্লো বাড়ে ওই এলাকায় যেখানে আপনি এই ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ডটা দিচ্ছেন, সেখানে রক্তনালী একটু প্রসারিত হচ্ছে, মোটা হচ্ছে, সেখানে রক্তের প্রবাহ বাড়ছে, অক্সিজেন ঢুকছে, দূষিত খাবার আসছে ভালো, দূষিত পদার্থ বেরিয়ে যাচ্ছে, এতে ইনফ্ল্যামেশন কমে যায়। এবং ইনফ্ল্যামেশন কমাতে ব্যথা, ব্যথার একটা বড় কারণ শরীরের ভেতরে বিভিন্ন জায়গায় ফুলে যাওয়া বা ইনফ্ল্যামেশন, সেটা কমে গেলে ব্যথাটা কমে যায়। তো এটা ব্যথা রিলিফেও কাজ হচ্ছে। আমরা তো বোন হিলিং নিয়ে কাজ করছিলাম, কিন্তু আমাদের একটা অবজারভেশন ছিল যে যারা এটা ইউজ করছে সবাই বলছে তাদের ব্যথা কমে গেছে, কিন্তু ওইদিকে আমরা খুব একটা কাজ করিনি। মাঝখানে অনেক বছর আমরা ওটাতে কাজ করিনি, আমরা অন্যান্য দিকে চলে গেছিলাম।
ইদানিং দু হাজার উনিশের দিকে হঠাৎ দেখলাম যে রিসার্চ গেটে আমাদের সেই পুরনো উনিশশো নব্বইয়ের দশকে পাবলিশ করা পেপার অনেক লোক পড়ছে, সাইটেড করছে। কি ব্যাপার দেখলাম তারা ব্যথায় নিয়ে কাজ করছে। এবং আমার নিজের ঘাড়ে তখন এক বছর একটা ব্যথা, রাতে ঘুমাতে পারতাম না। তো ওই যন্ত্র তো ওইটা তখন ওইটা কিন্তু আমার ডিজাইন করা যন্ত্র ছিল। প্রথমে আমাদের ওই কলিগরা, সিনিয়র কলিগরা বিদেশি একটা যন্ত্র কিনেছিলেন, হাসপাতাল, পঙ্গু হাসপাতালে দুই দিন দেওয়ার পরে নষ্ট হয়ে গেল। এরপরে বললেন, আমাকে বললেন, আমার একটু হবি ছিল ইলেকট্রনিক সার্কিট ডিজাইন করা, আমাকে বললেন তুমি একটা বানাও। তো আমি তাদের রিকোয়ারমেন্ট দেখে আমি একটা বানিয়ে দিলাম, মাত্র এক হাজার টাকা খরচ হয়েছিল। বিদেশি যন্ত্র ওই সময় কেনা হয়েছিল পঞ্চান্ন হাজার টাকা দিয়ে। তা আমার যন্ত্রে দু বছর ষোলো জন পেশেন্টকে দেওয়া হয়েছে এবং ষোলো জনের মধ্যে তেরো জন ভালো হয়েছে। এখন এত বছর পরে আমার যখন ব্যথার এটা আসলো, তো আমি দেখলাম আরে এই যন্ত্র তো আমি বানিয়েছি, অর্থাৎ আমি আমার ডিজাইন করে ছাত্রদের দিলাম, ওরা বানালো, আমার ঘাড়ে দিলাম, সাত দিনে প্রায় শতকরা আশি নব্বই ভাগ কমে গেল।
মাশাআল্লাহ।
ডেইলি আমি এক ঘন্টা করে দিতাম। এরপরে আরো অনেককে দিলাম, দেখে সবাই ভালো হচ্ছে।
এ- এ- এটা এটা তো এটা তো কোনো ইনজেকশন দিতে না, এটা তো আপনার ওই আহ, উপরে রাখবেন, how it works?
না, কাপড়, কাপড়ের বাইরে, কারণ এর হ্যাঁ, কারণ কয়েল যেটা, এটা কয়েলটা তো ম্যাগনেট হয়ে গেল, তো ম্যাগনেট আপনি ম্যাগনেটের ফিল্ড কিন্তু কাপড়ের ভেতর দিয়েও যাবে, তারপরে ভেতরে গিয়ে শরীরের মধ্যে গিয়ে আবার ইলেকট্রিক ফিল্ড তৈরি হয়, তখন ভেতরে সে ইলেকট্রিক কারেন্টও তৈরি করে মাইল্ড।
কাপড়ের বাইরে। ম্যাগনেট ম্যাগনেটিক। হ্যাঁ। ওয়াও। মানে while I was while I was driving from New York, আমার ওয়াইফ ছিল সাথে, আমি এই কথাগুলো বলছিলাম, তখন সে বলে দেখি ইনজেকশন দিতে হবে কিনা জিজ্ঞেস করছিল আমাকে।
হ্যাঁ, না কোনো ইনজেকশন না, কোনো ইনজেকশন না, এটা বাইরে রেখে। যেমন আমি চেয়ারে ইদানিং আমার প্রস্টেট গ্ল্যান্ডের প্রবলেম ছিল, আর এটা ব্যথা থেকে একটু সরে আসছি, মানে ব্যথার কথা বলবো আবার পরে, আবার রিসেন্টলি এটা খুব এক্সাইটিং। আমার প্রায় বারো বছর ধরে আমি প্রস্টেট গ্ল্যান্ডের ওষুধ খাচ্ছি, বা ডাক্তার প্রথমে বলছিলেন সার্জারি করতে হতে পারে, তারপর ওষুধ দিয়ে ইউরোম্যাক্স ডি খাচ্ছি, ওটা দিয়ে চলছিল। তো আমার মনে হলো আচ্ছা, আমি ইন্টারনেটেও দেখেছি যে প্রস্টেট গ্ল্যান্ডেও পিএমএফ এর এই পালস ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ডের ভালো কাজ হয়। তা আমার তো যন্ত্র আছেই, আমি কি করলাম, ওষুধ খাওয়া বন্ধ করলাম এইটা প্রায় আড়াই মাস আগে। আর এই কয়েলটাকে আমার চেয়ারে যে বসি, চেয়ারের মাঝখানে কয়েলটা রেখে আমি টেবিলের মধ্যে যন্ত্রটা রেখে আমি বসে কাজ করেছি ঘন্টাখানেক। এরকম করলাম। প্রথম দুই দিন দেখলাম আমার প্রস্রাব আটকালো ভোরবেলা, তারপরে থার্ড ডে থেকে দেখলাম আস্তে আস্তে রিল্যাক্স হচ্ছে। আমি কিন্তু ওষুধ খাওয়া বন্ধ করে দিয়েছি। এরকম করে চার পাঁচ দিন দেওয়ার পরে আমি পিএমএফ দেওয়াও বন্ধ করেছি, ওষুধ খাওয়া তো বন্ধই। আমি দেখলাম আমি নর্মালি চলছি। মাঝখানে আবার একটু হতে আটকাতে যাচ্ছিল, আবার চার পাঁচ দিন নিয়েছি। এখন আমি দুই মাস পিএমএফও নেই না, আর ওষুধও খাই না, আল্লাহর রহমতে ভালো আছি। তো এটা একটা বড়, যাদের যাদের প্রস্টেটের প্রবলেম প্রায় সমস্ত পুরুষেরই একটা এজের পরে হয়, আমি বলবো যে পিএমএফ যন্ত্রটা ঘরে আপনি একটা, এটা সব কিছুর জন্য, এটা আপনার প্রস্টেটের প্রবলেম, আপনার ব্যথা, ব্যথাতে বললাম যে ইনফ্ল্যামেশন কমিয়ে দেয়।
ওয়াও।
এখন ঘাড়ের ব্যথা যেমন আমারটা গেল, তারপরে আমাদের হাঁটু ব্যথা হয়, হাঁটু ব্যথা অস্টিওআর্থ্রাইটিস যাদের, আমরা দেখেছি যাদের আর্লি স্টেজে অস্টিওআর্থ্রাইটিস থাকে সেই ক্ষেত্রে হেল্প করে, কিন্তু যদি লেট স্টেজ হয়ে যায়, যেটা একদম সার্জারির কাছে চলে যাচ্ছে, ওখানে যেটা হয় ভেতরে যে সফট টিস্যু গুলো ওগুলো যে কোলাজেন ওগুলো ক্ষয় হয়ে যায়।
আ- আপনাকে যদি এখনই আমরা টেলিভিশনে বলছি যে আপনার লাইভ টিভিতে বলছি, আপনাকে যদি এখনই বলা হয় how many আপনার প্রোডাকশন কেমন মজুদ আছে, আপনার যদি হঠাৎ করে ডিমান্ড আসে, অনেক সময় দেখা যায় ছোট্ট একটা আইটেম ঝালমুড়ি বলেন, আর আমার আমাদের রেস্টুরেন্ট আছে আলাদিন রেস্টুরেন্ট, ও এটারও দাওয়াত দিয়ে দিই, ডিএমপি যারা আছেন বা বিভিন্ন স্টেটে যখন আসবেন আর্লিংটন আলাদিন রেস্টুরেন্টে খেতে আসবেন seven zero three five three three zero zero seven seven.
জি। হ্যাঁ। হ্যাঁ।
আমি এগুলো আগে প্রচার করি না, এখন শুরু করেছি, কারণ why not, প্রচারেই প্রসার। তো আপনাকে যেটা বলছি যে একটা প্রোডাক্ট ভেরি ইম্পর্টেন্ট, আপনার কিরকম মজুদ আছে আপনার?
জি। আমার মজুদ তেমন নাই। কারণ আমাদের ব্যাপার হচ্ছে আমরা যেহেতু বলেছি আমরা কোম্পানি লিমিটেড বাই গ্যারান্টি করেছি এবং তাতে কোনো ব্যাংক আমাদের কোনো লোন দেয় না। তা আমাদের কোনো ক্যাপিটাল নাই। আমরা এগুলো বিক্রি করে যে মার্জিন থাকে সেটা আর নিজেদের পকেট থেকে লোন দিয়ে কোম্পানিটা চালু রেখেছি। কারণ বাংলাদেশে যেটা হয় দেশি জিনিস মানুষ কেনার প্রতি একটা কিনতে চায় না।
কিনতে চায় না,
আমাদের আরো বড়, বড় প্রোডাক্ট আছে যেগুলো পরে আরেক অন্য সময় বলা যাবে।
কিন্তু আপনার এই প্রোডাক্ট যখন কিনতে যাওয়া শুরু করবে তখন ব্যাংক আপনার পেছনে ঘুরবে, don't worry ইনশাআল্লাহ।
সেটা হ্যাঁ, তবে ইনিশিয়ালি
আমাদের অনেক ব্যাংক আছে, আমরা নিজেরাও আছি, যারা এসব প্রোডাক্ট দিয়ে জনগণের সেবা দেওয়ার জন্য আমরা নিউরোট্রমা সেন্টার দেওয়ার চেষ্টা করছি বাংলাদেশে, এটা অনেক দূর এগিয়ে গেছে।
হ্যাঁ। অথবা অথবা যারা অর্ডার দেবেন যারা অর্ডার দেবেন তারা যদি অ্যাডভান্স টাকাটা আমাদের দিয়ে দেন, আমরা তাহলে সেইভাবে অর্গানাইজ করে দরকার হলে এক্সট্রা ম্যান পাওয়ার নিয়ে আমরা এক মাসের মধ্যে দেওয়ার চেষ্টা করব। মানে অর্ডারগুলো।
Wow, very good, very good. আপনি মালয়েশিয়া তো বেশ কিছু নিয়ে আসবেন, আমরা ওখানে এটাকে বাজারজাত করবো, কারণ এটা জনসেবায় কাজে লাগবে, অনেকের ব্যথা যাচ্ছে না।
না, কিন্তু বেশ কিছু তো নিয়ে আসা মুশকিল। ওটা ওখানে একটা স্যাম্পল নিয়ে আসবো। ওটা দেখালে পরে অর্ডার দিলে কেউ একজন ওখানে ডিস্ট্রিবিউটর হলে তারা আমরা তখন তার কাছে পাঠালাম।
আচ্ছা, চমৎকার।
সেইভাবে করতে হবে।
তো আপনার এই প্রোডাক্টটা যদি আপনার আপনার কাছে বাল্ক চাওয়া হয়, মনে করেন আপনার কাছে হাজার বা দশ হাজার বা পাঁচ হাজার চাওয়া হলে, এটা উদাহরণ দিচ্ছি, এক্সাম্পল, it's not the correct.
জি। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। জি, হ্যাঁ।
আপনার সময় কেমন লাগতে পারে? Is it depend on funding, right?
এখন হ্যাঁ, ডিপেন্ডস অন ফান্ডিং কারণ আমার এখন যে ম্যান পাওয়ার আছে, জায়গা আছে।
বা আপনি ফান্ডিং ফান্ডিং পেলে আপনি কি আপনার ওরকম ম্যান পাওয়ার, হ্যাঁ এক্স্যাক্টলি ম্যান পাওয়ার আছে বা ওরকম ইনফ্রাস্ট্রাকচার রেডি আছে যে আপনি you can go for a production?
আমার ম্যান পাওয়ার বাড়াতে হবে। হ্যাঁ, আমি তো এখন ধরেন মাসে আমরা তিনশো টা বানাবার মতো ক্যাপাসিটি আমাদের আছে। মানে এক মাসে আমি তিন
এটা যদি হঠাৎ করে আপনার তিন হাজার বানাতে হয়, are you capable or not?
তিন হাজার বানাতে হয়। আমার এক মাস সময় নেবে, ওই লোকজন ট্রেন করতে হবে।
এবং তখন আপনার লোকজন এক্স্যাক্টলি
কিন্তু আমার ইনিশিয়াল কিন্তু আমার ইনিশিয়াল টাকাটা লাগবে। আমার আরেকটা বা ফ্ল্যা আমি একটা বাসা ফ্ল্যাট ভাড়া করে আছি। ওরকম আরেকটা ফ্ল্যাট ভাড়া করতে হবে।
আপনি আপনার আপনার প্রোডাক্টটাকে তো আমরা বাজারজাত যেহেতু করছি এখন কথায় কথায় অনেকে দেখছেন কিন্তু লাইভ।
জি।
আপনার এই milliennium টিভি আমাদের আলাপন অনুষ্ঠানটির একজন, এটা একটা হোস্ট করি আমরা শোটা, কিন্তু milliennium টিভিটা আমাদের ডক্টর নূর মোহাম্মদ তাফাদ্দর আমাদের প্রাউড চেয়ারম্যান এবং ঢাকা থেকে লজিস্টিক সাপোর্ট দিচ্ছেন সাজিদুর মান্না, সবাই দেখছেন। এই প্রোডাক্টটাকে তো আমরা প্রচার করছি। আপনি যখন বড় Company হয়ে যাবেন, আপনি milliennium টিভির দিকে আপনার চোখ রাখতে হবে কিন্তু, যে we did your advertisement.
Thank you. হ্যাঁ, নিশ্চয়ই, নিশ্চয়ই, নিশ্চয়ই। আমরা আমরা এই যে কৃতজ্ঞতা এটা সারা জীবন থাকবে। <chuckles>
Thank you so much. Yes.